এলাকা বিপর্যস্ত, হাফলং শিলচর রেল যোগাযোগ বিচ্ছিন্ন। মিজোরামে একাধিক জায়গায় ধস, কমপক্ষে দশজন নিহত। মাজুলির জেলা প্রশাসন ঘূর্ণিঝড়ের রেমালের কারণে উনত্রিশে মে সমস্ত স্কুল বন্ধ ঘোষণা করা হয়েছে। হাফলং এবং হারাঙ্গায়ের মধ্যে এনএইচ টোয়েন্টি সেভেন ভারী বৃষ্টিতে বিভিন্ন জায়গায় জলমগ্ন। সেই ছবি আপনাদের দেখাচ্ছি, অসমের ছবি। কোনো যানবাহন চলাচল সম্ভব নয়। এর মধ্যে মাজুলি জেলা প্রশাসন ঘূর্ণিঝড়ের রেমালের কারণে উনত্রিশে মে সমস্ত স্কুল বন্ধ এমন ঘোষণা করেছে। মিজোরামের একাধিক জায়গার একই অবস্থা, আপনারা সেই ছবিও দেখতে পাচ্ছেন। অসমের ছবি আপনাদের দেখাচ্ছি। রেমালের দাপটে অসমের বেশ কিছু এলাকা বিপর্যস্ত। এই নিয়ে আমরা বিস্তারিত জানবো। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের অ্যাসাইনমেন্ট হেড দিব্যেন্দু ঘোষ। দিব্যেন্দু, হাফলং শিলচরের বেশ কিছু জায়গায় ধস নেমেছে, কমপক্ষে দশ জনের নিহত হওয়ার খবর আসছে। এই মুহূর্তে ঠিক কি জানা যাচ্ছে এই নিয়ে?
না, শুধুমাত্র অসম নয়, তোমাকে বলে রাখি যে উত্তর পূর্ব ভারতের বিস্তীর্ণ এলাকা, বিশেষ করে মেঘালয়, মিজোরাম, মণিপুর, বেশ কিছু জায়গাতে কিন্তু ধস নেমেছে এই রেমালের কারণে। এবং গতকাল রাত থেকে কিন্তু প্রবল বৃষ্টি চলছে। এবং এই মুহূর্তে যে একটা বড় খবর পাওয়া যাচ্ছে, মিজোরাম মিজোরামের যে রাজধানী আইজল, আইজলে কিন্তু একটি পাথর খনিতে ধস নামে এবং সেই ধসে কিন্তু এখনো পর্যন্ত পনেরো জন শ্রমিকের মৃত্যুর খবর পাওয়া যাচ্ছে এবং আরো অনেক শ্রমিক ভেতরে আটকে থাকার আশঙ্কা করা হয়েছে, উদ্ধার কাজ চলছে। এবং যে জায়গাতে এই পাথর খনি, সেই জায়গাতে ইতিমধ্যেই উদ্ধারকারীরা পৌঁছেছে এবং উদ্ধার কাজ চলছে এবং একাধিক শ্রমিক, আরো শ্রমিক সেখানে আটকে থাকার আশঙ্কা করা হচ্ছে। এবং এই যে পনেরো জন শ্রমিকের মৃত্যু হয়েছে, তাদের মধ্যে অধিকাংশ শ্রমিকই মিজোরামের শ্রমিক এবং বেশ কয়েকজন, চার পাঁচজন শ্রমিক তারা কিন্তু ভিন রাজ্যের। সুতরাং ছ নম্বর যে জাতীয় সড়ক, সেই জাতীয় সড়ক কিন্তু কার্যত ধুয়ে গেছে। সাতাশ নম্বর জাতীয় সড়ক যে শিলচর এবং হাফলং এর যে লিঙ্ক রোড, সেই লিঙ্ক রোডও কিন্তু কার্যত বিপর্যস্ত। সব মিলিয়ে কিন্তু এই উত্তর পূর্ব ভারত রেমালের প্রভাবে কিন্তু যে ক্ষতি ক্ষতি আমরা দেখেছি উত্তর উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, এই পশ্চিমবঙ্গের, সেই জায়গায় কিন্তু উত্তর পূর্ব ভারতের বিস্তীর্ণ এলাকা ধসের কারণে কার্যত বিপর্যস্ত। বেশ কিছু এলাকা বহু মানুষকে নিরাপদ আশ্রয়ে সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত অন্তত পনেরো জনের মৃত্যুর খবর পাওয়া যাচ্ছে। ধসের কারণে অন্তত পাঁচ জনের মৃত্যু হয়েছে এবং যে মিজোরামের যে পাথর খনিতে যে ধস নেমেছে, সেই ধসে কিন্তু এখনো পর্যন্ত পনেরো জনের মৃত্যুর খবর পাওয়া যাচ্ছে। কিন্তু যে মানে উদ্ধারকারীরা যেটা জানাচ্ছেন যে বহু শ্রমিক সেখানে কাজ করছিলেন, সেখানে কিন্তু তাদের নিচে আটকে থাকার সম্ভাবনা রয়েছে, যে কারণে কিন্তু এই আশঙ্কা করা হয়েছে এই মৃত্যুর সংখ্যা কিন্তু বাড়তে পারে। অর্থাৎ উত্তর পূর্ব ভারত রেমালের প্রভাবে, রেমালের প্রভাব কিন্তু উত্তর পূর্ব ভারতে যথেষ্ট পরিমাণে পড়েছে।
হ্যাঁ দিব্যেন্দু,
মণিপুর, মিজোরাম, আইজল, নাগাল্যান্ড, মেঘালয় বিস্তীর্ণ এলাকা, গুয়াহাটি অর্থাৎ নিম্ন নিম্ন অসম যে গুয়াহাটি, সেই গুয়াহাটিতে কিন্তু বিদ্যুৎ বিপর্যয় ঘটেছে।
হুম হুম
গতকাল রাত থেকে কিন্তু সেখানে কার্যত বিদ্যুৎ পরিষেবা বিঘ্নিত। সব মিলিয়ে উত্তর পূর্ব ভারতের অবস্থা কিন্তু অত্যন্ত শোচনীয়।
ধন্যবাদ তোমায়। আমাদের সঙ্গে ছিলেন আমাদের অ্যাসাইনমেন্ট হেড দিব্যেন্দু ঘোষ।